নিশ্চিন্তে থাকুন চার তারিখ থেকে এসআইআর শুরু হবে চার তারিখ থেকে এক মাসি করবে ইলেকশন কমিশন প্যারামিলিটারি ফোর্স হাইকোর্ট সুপ্রিম কোর্ট মিডিয়া ইনকাম ট্যাক্স এস প্যারামিলিটারি ফোর্স সব লাগান আমরা মানুষের শক্তি নিয়ে রাস্তায় নামবো গতকাল তৃণমূল কংগ্রেস মিছিল করবে এই পানিয়াটি সারা বাংলা জুড়ে একটাই শরীর জাস্টিস ফর টুটি ফর এই স্লোগানকে সামনে রেখে কালকে মিছিল